মঞ্চে এবং মঞ্চের সামনে যারা বসে রয়েছেন সকলের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। এই যে সবাই শুনলেন যে ফরহাদ মজহারের কথা বারবার বলা হচ্ছিল যে ফরহাদ মজহারের আগমনের ভিতর দিয়ে চোদ্দ গ্রামের জন্য আজকে একটা ঐতিহাসিক দিন বা স্মরণীয় দিন। প্রশ্ন হলো যে এই যে ফরহাদ মজহার চলে যাওয়ার পরেও আপনারা কিন্তু চাইলে প্রতিদিন ফরহাদ মজহারকে এই চোদ্দ গ্রামে পেতে পারেন। সেইটা কিভাবে সম্ভব? সেইটা সম্ভব আপনারা যদি প্রতিদিন এই বিলকিস আলম পাঠাগারে আসেন, তার বই পড়েন। পাঠাগার এমন একটা জায়গা যেখানে আপনারা সব ধরনের বিখ্যাত মানুষদের পেতে পারবেন। ফরহাদ মজহার চলে যাওয়ার পরও ফরহাদ মজহারকে যদি পেতে চান বারবার, ফরহাদ মজহারকে যদি বুঝতে চান, ফরহাদ মজহার কি বলেন, কি বলতে চাচ্ছেন, তার কি অভিব্যক্তি, তার কি অভিপ্রায়, এগুলো যদি জানতে চান তাহলে তার বইয়ের কাছে যেতে হবে। এবং তার ধরেন কত বই আছে আপনারা নিশ্চয় জানেন যে মোকাবেলা বলেন, প্রস্তাব বলেন, এই সব বইগুলো যদি আপনারা পাঠ করেন তাহলে আপনারা মানে মুগ্ধ হবেন। ঠিক সেইভাবে ধরেন রবীন্দ্রনাথ মারা গেছে, নজরুল মারা গেছে, এদেরকেও যদি আপনি পেতে চান তাহলে কিন্তু আপনাকে পাঠাগারের কাছে যেতে হবে, বইয়ের কাছে যেতে হবে। বইয়ের কাছে যাওয়া মানে বিখ্যাত মানুষদের কাছে যাওয়া। এবং আপনি যদি ধরেন ভালো সন্তান হতে চান, ভালো বাবা হতে চান, বা ধরেন এই যে আমাদের মানে কিছুক্ষণ আগে ইউএনও সাহেব কথা বললেন, আপনি যদি একজন ভালো ইউএনও হতে চান তাহলে কিন্তু সেই জ্ঞানটা আপনাকে আর কোথাও পাওয়া যাবে না, শুধুমাত্র বই পড়ে বই পেতে হবে। তার মানে বারবার বই পড়া, বারবার বই পড়া। আপনি যত বেশি বই পড়বেন তত বড় হবেন। সেই কারণে আপনাকে বেছে নিতে হবে যে আপনি আসলে এই বিলকিস আলম পাঠাগার এখানে রাখবেন কি রাখবেন না, এবং এই বিলকিস আলম পাঠাগারের সাথে আপনার সম্পর্কটা কেমন হবে। সম্পর্কটা হবে যে নিজের সঙ্গে নিজের যেরকম সম্পর্ক সেই রকম, যে আমরা যেন সার্বক্ষণিকভাবে আমাদের প্রতিদিনের যে নিত্যদিনের কাজ, সেই কাজের পরে যে সময়টা পাই সেটা যেন আমরা পাঠাগারে দিই, বই পড়ার ক্ষেত্রে দিই। বই পড়ি এবং আমরা বড় হই, বই পড়ি এবং আমাদের যে স্বপ্ন আছে সেই স্বপ্নের সমান মানুষ হয়ে উঠি। সবাইকে ধন্যবাদ।